আর জি করের ঘটনার প্রতিবাদের ঝড় এখন তুঙ্গে। গোটা দেশের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত, সেই সঙ্গে জেলায় জেলায় বিক্ষোভ অব্যাহত। এরই সঙ্গে বিভিন্ন ক্লাব, সংঘ, সংগঠন, কলেজে কলেজে চলছে প্রতিদিন পিকেটিং, প্রতিবাদ এবং মিছিল। এবার আর জি করের ঘটনায় প্রতিবাদে সামিল স্কুল পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন, তাতে আর জি করের প্রতিবাদ জানিয়ে নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল ছাত্রছাত্রীরা। এরকমই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী এলাকায়। এদিন আর জি করের ঘটনায় ন্যায় বিচার চেয়ে নিজেদের উদ্যোগে পথে নেমে বিচারের দাবিতে সোচ্চার হল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের নান্দারিয়া শাস্ত্রী স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা। এদিন তারা নির্দিষ্ট ক্লাসের পর হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নামে। তাতে যেমন আর জি করের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ছিল, সেই সঙ্গে ছিল পুলিশের বিরুদ্ধে একাধিক স্লোগান। স্লোগান ছিল বাঙাল ঘুঁটি এক হওয়ার। এই পড়ুয়ারা এলাকার প্রায় কয়েক কিলোমিটার পথ পরিক্রমা করে তাদের প্রতিবাদের মিছিল করে। মিছিলে যাতে রোডের ধারে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তাই পা মিলিয়েছেন শিক্ষক শিক্ষিকারাও। বিদ্যালয়ের সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা স্কুলের ক্লাসের পর এই মিছিলে অংশ নেয়। মূলত তারা নিজেদের উদ্যোগেই প্রতিবাদ মিছিল বের করেন।